আল্লাহ রে, হ্যাঁ, হাত থেকে খাবার ছুঁড়ে নেয়।
করতেছে।
কি করতেছো তুমি? খাইতেছো? মানুষের খাওয়া খাবার খাও তুমি। অপরাধীকে দেখে, সে মানুষের খাওয়া খাবার খায়, মানুষের হাত থেকে চুরি করে এই অপরাধীটা। নিয়ে যাইস না।
পরোটা তোমার বাবারে দাও নাই পরোটা।
খাইতে দিয়েছে।
তা পরোটা খায় না, তোমার দাদুর পরোটা গুলাও দিয়ে গেছে। পরোটা গুলো কেউই খাইতে চায় না।
কাচ কচ কচ।
মজা, মজাই মজা আজকে।
দুনিয়ার মজা কইরা খাইতাছে। আর তোর মা এখানে তাকায় আছে, তুই বড় লোক গিরি দেখাস আর খাস। তোর মায়ের জন্য কিছু রাখ, মা খাক না। হুম,
কি মজা!
কি খুঁজে কি চাবাইতে পারিস না, দাঁত নাই।
দুইটা খাই না, দুইটা খাই,
রিভিউ দাও, কেমন লাগছে খাবারটা বলো, কেমন লাগছে?
দুইটা দুইটা
বাবা
না না,
খাই।
মজা আছে।
কি না খাইছি না কি
একটু বাকি আছে, একটু খাই নে। রিভিউ দাও।
অনেক হালুয়ার মতন লাগে আমার কাছে।
তো দুইটা খাই।
মজা আছে। আগের বার আনছিল কি কোম্পানির?
বুঝলো, এটা বুঝলো কেমন?